প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। English Writing Skill BD চ্যানেলে নবম শ্রেণীর ইংরেজি ক্লাসের 34 নম্বর ক্লাসে আছি আমরা সবাই। 11.3.7, 11.3.7.1, 11.3, 11.3.7.2, 11.3.8 এর উত্তর দেখবো আমরা আজকে। আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে the last leaf, শেষ পাতা। আমরা আছি 11 নম্বর অধ্যায়ে। 11.3.7 এই অ্যাক্টিভিটিতে কি করতে বলছে একটু দেখি। Let's read the final part of the story. গল্পের শেষ অংশটি পড়ো। But after the beating rain and the wild wind that had not stopped through the whole night, there still was one leaf to be seen against the wall. কিন্তু সারা রাত ধরে বৃষ্টি এবং বন্য বাতাসের যে বিরতি ছিল না, তারপরেও দেয়ালে একটি পাতা দেখা যাচ্ছিল। It was the last on the tree. এটি ছিল গাছের উপর শেষ পাতা। শেষ পাতা আমি লিখে দিচ্ছি, শেষ পাতা, সরি, শেষ পাতা। তারপর হচ্ছে It was still dark green near the branch. গাছের ডালের কাছে তখনও গাঢ় সবুজ আছে। But at the edge it was turning yellow with age. কিন্তু গাছের প্রান্ত, পাতার প্রান্তগুলিতে এটি বয়সের সাথে হলুদ হয়ে যাচ্ছিল। অর্থাৎ একটা গাছের পাতা দেখবা যে যখন ঝরে পড়ে যাবে তার আগে গাছের পাতাটা একটু হলুদ হয়ে যায়, অর্থাৎ এর মধ্যে সাধারণত সবুজ রংটা থাকে ওটা থাকে না। There it was hanging from a branch nearly 20 feet above the ground. সেখানে এটি মাটি থেকে প্রায় 20 ফুট উপরে একটি গাছের ডালে ঝুলছিল। It was the last one. It is the last one, said Johnsy. Johnsy বলল, এটাই তো শেষ পাতাটা। I thought it would surely fall during the night. আমি ভেবেছিলাম রাতে এটা হয়তো পড়ে যাবে। I heard the wind. আমি তো প্রচুর বাতাস শুনেছিলাম। It will fall today. আজকে এটা পড়বে। And I shall die at the same time. এবং আমি একই সময়ে মারা যাব। Dear, dear Johnsy, প্রিয় প্রিয় জনসি, said Sue, সু বলল, think of me, আমার কথা একটু ভাবো। If you won't think of yourself, যদি তুমি নিজের কথা না ভাবো আমার কথা একটু ভাবো। What would I do, আমি কি করব? তুমি আর আমি একসাথে, আমরা একই বাসায় থাকি, আমরা এত ভালো বন্ধু, তুমি যদি মরে যাও তাহলে আমি কি করব? But Johnsy did not answer. কিন্তু জনসি কোনো উত্তর দিল না। The most lonely thing in the world is a soul when it is preparing to go on its far journey.
পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ জিনিস হলো একটি আত্মা যখন সে তার দূরের যাত্রায়, অর্থাৎ শেষ যাত্রায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। The ties that held her to friendship and earth were breaking one by one. যে বন্ধনগুলো তাকে বন্ধুত্ব এবং পৃথিবীর সাথে ধরে রেখেছিল তা একের পর এক ভেঙে যাচ্ছিল। The day slowly passed. দিনটা আস্তে আস্তে কেটে গেল। As it grew dark, they could still see the leaf hanging from its branch against the wall. যতই অন্ধকার হতে থাকে ততই তারা দেখতে পায় যে তার ঢাল থেকে গাছটি পাতাটি দেয়ালে ঝুলছিল। অ্যান্ড then, এবং তারপর, অ্যাজ the night কেম, যখন রাত আসলো, the north wind began again to blow. উত্তর দিক থেকে বাতাস বইতে শুরু করে রাত বাড়ার সাথে সাথে। The rain still beat against the windows. বৃষ্টি তখনও জানালার উপর আছড়ে পড়ছিল। When it was light enough the next morning, Johnsy again commanded that she will be allowed to see. পরের দিন সকালে যখন যথেষ্ট আলো হলো, জনসি আবার তাকে অনুমতি দেওয়ার আদেশ করলো কাকে? সুকে। The leaf was still there. গাছের পাতাটি তখনও সেখানে আছে। Johnsy lay for a long time looking at it. Johnsy দীর্ঘক্ষণ যাবৎ শুয়ে শুয়ে সেই গাছের পাতাটির দিকে তাকিয়ে রইল। And then she called Sue. তারপর সে সুকে ডাকলো, who was cooking something for her to eat. যে তার এই জনসির খাওয়ার জন্য কিছু রান্না করছিল। I have been a bad girl, Sue, said Johnsy. আমি একটা খারাপ মেয়ে সু, জনসি বলল। Something has made that the last leaf stay there to show me how bad I was. আমি কতটা খারাপ তা দেখানোর জন্য কিছু একটা শেষ পাতাটি সেখানে রেখে দিয়েছে। It is wrong to want to die. মরতে চাওয়াটা একটা অন্যায়। I will try to eat now. আমি এখন খাবো। But first bring me a looking glass so that I can see myself. আগে একটা আয়না নিয়ে আসো যেন আমি আমার নিজেকে দেখতে পাই। আমি কি এতদিন অসুস্থ ছিলাম, কেমন আমার চেহারা হয়েছে তাও তো দেখিনি। And then I will sit up and watch you cook. তারপর আমি উঠে বসবো, তারপর তুমি যে রান্না করতেছো সেটা দেখবো। An hour later she said, এক ঘন্টা পরে সে বলল, Sue, someday I hope to paint the Bay of Naples. আমি একদিন নেপলসের উপসাগর আঁকতে চাই। The doctor came in the afternoon. বিকেলে ডাক্তার এসেছিল। Sue followed him into the hall outside Johnsy's room to talk to him. সু তার সাথে কথা বলার জন্য জনসির ঘরের বাইরের হলে তাকে অনুসরণ করে। The chances are good, said the doctor.
তার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো, ডাক্তার বলল। He took Sue's thin, shaking hand in his hand. কাঁপতে কাঁপতে সে সুয়ের পাতলা চিকন হাতটা ধরল। Give her good care and she will get well. তার ভালো যত্ন নাও, তাহলে সে ভালো হয়ে যাবে। And now I must see another sick person in this house. আর এখন আমাকে এই বাড়িতে আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখতে হবে। His name is Behrman. তার নাম হচ্ছে Behrman. A painter, I believe. আমার মনে হয় সে একজন চিত্রশিল্পী। নিউমোনিয়া টু, তারও নিউমোনিয়া হয়েছে। Mike is an old weak man and he is very ill. Mike একজন বৃদ্ধ দুর্বল মানুষ এবং সে খুব অসুস্থ। মাইক বলতে এখানে বেরম্যানকে বোঝানো হচ্ছে। There is no hope for him. তার বাঁচার কোনো আশা নেই। But we take him to the hospital today. আজকে আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। We will make it as easy for him as we can. আমরা তার জন্য যতটা সম্ভব সহজ করে দেব সবকিছু। The next day the doctor said to the Sue, "She is safe. You have done it. Food and care now. That's all." পরের দিন ডাক্তার সুকে বলল, জনসি এখন নিরাপদে আছে, তুমি তার জন্য অনেক করেছো, তাকে এখন খাবার দাও আর একটু যত্ন নাও, এই বাস হয়ে গেল। And that afternoon Sue came to the bed where Johnsy lay. She put one arm around her. আর সেদিন বিকেলে সু বিছানায় আসে যেখানে জনসি শুয়েছিল। সে তার চারপাশে, মানে তার ঘাড়ের পাশে একটু হাত রাখে। "I have something to tell you," she said. "Mr. Behrman died of pneumonia today in the hospital." সে বলল, আমার কিছু কথা আছে। মিস্টার বেরম্যান আজ হাসপাতালে নিউমোনিয়া মারা গেছেন। He was ill for only 2 days. সে মাত্র 2 দিন অসুস্থ ছিল। Someone found him on the morning on the first day in his room. প্রথম দিন সকালে কেউ একজন তাকে তার ঘরে খুঁজে পায়। He was helpless with pain. যন্ত্রণায় সে খুব অসহায় হয়ে পড়েছিল। His shoes and his clothes were wet and as cold as ice. তার জুতা এবং জামা কাপড় ভিজে গিয়েছিল এবং বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। Everyone wondered where he had been. সবাই খুব অবাক হচ্ছিল, কালকে রাতে সে কোথায় ছিল, তার জামা কাপড় জুতো সব ভিজা কেন? The night had been so cold and wild. রাতটা ছিল এত ঠান্ডা আর এত বন্য।
And then they found something. তারপর তারা কোনো একটা বিষয় বুঝতে পারলো। There was a light that he had taken outside. তার সাথে এটা আলোর মতো মানে ছিল, সেটা টর্চ লাইট হতে পারে ধরো, অথবা হারিকেন টাইপের কিছু একটা ছিল যেটা নিয়ে সে বাইরে গিয়েছিল। তারপরে হচ্ছে and there was his materials for painting. তারপর ছবি আঁকার জন্য তার সেই ম্যাটেরিয়ালস গুলো ছিল সেখানে। There was a paint, green paint and yellow paint. সেখানে কিছু রং ছিল, সবুজ রং এবং হলুদ রং ছিল। And look out the window, dear, at the last leaf on the wall. আর জানালা দিয়ে দেয়ালের শেষ পাতার দিকে তাকাও। Didn't you wonder why it never moved when the wind was blowing? তুমি কি একবারও ভাবছো না যে বাতাস বইছে তাও কেন এই গাছের ওই পাতাটা নড়ছে না? Oh my dear, it is Berham's great masterpiece. এটি ছিল বেরম্যানের বিখ্যাত সেই শিল্পকর্ম। He painted it there the night that the last leaf fell. এটি বেহরম্যানের দুর্দান্ত সেই মাস্টারপিস, যে রাতে শেষ পাতাটি পড়েছিল সেই রাতে তিনি এটি সেখানে আঁকেন। শেষ অংশটা তুমি বুঝতে পেরেছো কিনা আমি ঠিক জানি না, তবে আমি তোমাকে বুঝিয়ে দিই। দেখো, শেষ অংশটা খুবই চমৎকার যদি ধরতে পারা যায়। সেটা হচ্ছে জনসি যে অসুস্থ, সু তো তাকে গিয়ে বলে আসার জন্য, তাকে হেল্প করার জন্য। ওকে, যখন এই যে 60 বছরের বেশি বয়স্ক বেরম্যান জানতে পারে যে জনসি মনে একটা জিনিস ঢুকে গেছে, গাছের থেকে যখন শেষ পাতাটা পড়ে যাবে তখন তারও মৃত্যু হবে। সে সাইকোলজিক্যালি বা মানসিকভাবে এতটা ভেঙে পড়েছে। তো গাছে আর একটা মাত্র পাতা আছে, আজ রাতের মধ্যে এটা পড়ে যাওয়ার কথা এবং সেটা পড়েও গেছে। কিন্তু এখন ব্যারম্যান ভাবলো জনসি যদি এই দৃশ্যটা দেখে তাহলে মেয়েটা আরো অসুস্থ হয়ে যাবে এবং সে মারাও যেতে পারে ডিপ্রেশন থেকে। এই প্রচন্ড শীতের রাতে প্রচন্ড বৃষ্টির মধ্যে তিনি ওই যেখানে গাছটা ছিল সেখানে ওটার কাছে একটা দেয়াল ছিল, দেয়ালের মধ্যে তিনি একটা গাছের এবং গাছ আঁকেন। সেখানে গাছের মধ্যে শুধু একটা পাতা দেখান যেটা জাস্ট পড়ন্ত অবস্থায় আছে, যেটা ওই যে আগের দিন গাছের পাতাটা ঠিক যেমন ছিল ঠিক তেমন একটা পাতা আঁকেন ওয়ালের মধ্যে।
প্রচন্ড ঠান্ডার মধ্যে উনি তো ওখানে কাজ করতে গিয়ে রাতের বেলা বৃষ্টি হয় এবং প্রচন্ড ঠান্ডার মধ্যে ওই ওনার নিউমোনিয়া হয়ে যায়। বেরম্যানের নিউমোনিয়া হয়ে যাওয়ার কারণে হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সে মাত্র 2 দিন বাঁচে নিউমোনিয়া ধরার পর, তারপর সে মারা যায়। তার অনেক বড় স্যাক্রিফাইস এটা। ব্যাটম্যান প্রায় 40 বছর যাবৎ ছবি আঁকে, তার কখনো একটা ভালো ছবি আঁকা হয়নি। এটা তার আফসোস ছিল। তার একটা আফসোস ছিল যে সে একটা মাস্টার পিস ছবি আঁকবে, যেটা তাকে মানে মানুষের কাছে স্মরণীয় করে রাখবে, বলবে যে এই ছবিটা এঁকেছে অমুক শিল্পী। তো সর্বশেষ আসলে মানে একজনের জীবন বাঁচাতে গিয়ে জাস্ট ওয়ালে উনি একটা গাছ, শুকনা গাছ, সাথে একটা পাতা আঁকছে গাছের মধ্যে। এটা দেখে জনসি ভাবছে যে আরে গাছের পাতা তো পড়েনি, তাহলে তো আমিও মরবো না। সে মানসিকভাবে অনেক শান্তি পায়, মানসিকভাবে অনেক স্ট্রেংথ পায়, এতে করে সে সুস্থ হয়ে ওঠে আস্তে আস্তে। কিন্তু তারা একবারও ভাবতে পারে না যে এই কাজটা বেয়ারম্যান করছে, গাছের ছবিটা এঁকে দিয়েছে, পাতার ছবি দেখে মনে হচ্ছে যে গাছের পাতাটা ওই আসলে অরিজিনাল পাতা ওখানেই আছে। তো বেয়ারম্যান সাধারণ একটা ছবি গাছে একটা পাতার ছবি এঁকে একজন মানুষের প্রায় জীবন বাঁচিয়ে দিয়েছে। এটাই হচ্ছে তার সেই বিখ্যাত মাস্টারপিস, যেটা সে সারা জীবন আঁকতে চেয়েছিল। আচ্ছা, এটাই ছিল আমাদের এই চ্যাপ্টারের নাম, সেটা হচ্ছে শেষ পাতা, the last leaf. ঠিক আছে, ওকে, আশা করি তুমি গল্পটা এখন বুঝতে পেরেছো, বিশেষ করে শেষ অংশটা। আচ্ছা, ওকে, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে পরের অ্যাক্টিভিটিতে। 11.3.7.1, Read the story again and answer to the following questions. Later share your answer in pair or groups. গল্পটি আবার পড়ুন এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন, পরে জোড়া বা দলে আপনার উত্তরগুলো ভাগ করুন। Do you like the ending of the story? গল্পের শেষটা কি আপনার ভালো লেগেছে? Yes, I like the ending of the story. Behrman paints the last leaf on the wall outside Johnsy's window to give her hope and to help her recover. হ্যাঁ, গল্পের শেষটা আমার ভালো লেগেছে। বেরম্যান জনসিকে আশা দিতে এবং তাকে সুস্থ হতে সাহায্য করার জন্য তার জানালার বাহিরে দেয়ালে শেষ পাতাটি আঁকেন। The leaf does not fall and Johnsy recovers from illness. গাছ থেকে পাতাটি পড়ে না, এটা দেখে জনসি সুস্থ হয়ে যায়। Behrman dies of pneumonia contracted while being out in the wet and cold. ভেজা এবং ঠান্ডার মধ্যে বাইরে থাকার সময় নিউমোনিয়া আক্রান্ত হয়ে বেরম্যান মারা যায়। Does it match the real ending of the story? এটি গল্পের বাস্তবতা কি শেষ অংশের সাথে মিলে? Yes, it matches logically and beautifully with the real ending of the story. হ্যাঁ, এটি গল্পের বাস্তবতার শেষ অংশের সাথে যৌক্তিকভাবে এবং সুন্দরভাবে মিলে। What type of story is this? এটা কোন ধরনের গল্প?
The story is about hope, friendship and the power of art. গল্পটি আশা, বন্ধুত্ব এবং শিল্পের শক্তি সম্পর্কে। Which characters do you like and explain why? কোন চরিত্রগুলো আপনার পছন্দ এবং এর কারণ ব্যাখ্যা করুন। I like the characters of Sue and Behrman. Both are admirable characters. Sue is a loyal friend who does everything she can to help Johnsy recover from her illness. Behrman is a selfless artist who sacrifices his own life to give Johnsy hope and to create his masterpiece. আমি সু এবং বেরম্যানের চরিত্রগুলো পছন্দ করি। দুটো চরিত্রের প্রশংসনীয়। সু একজন অনুগত বন্ধু, যিনি জনসিকে তার অসুস্থতা থেকে সেরে উঠতে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। বেহরম্যান একজন নিঃস্বার্থ শিল্পী, যিনি জনসিকে আশা দিতে এবং তার সেরা শিল্পকর্ম তৈরি করতে নিজের জীবন উৎসর্গ করেন। আচ্ছা, ই নাম্বার প্রশ্ন হচ্ছে, What do you feel about the story? Does it inspire you or motivate you? গল্পটি সম্পর্কে আপনি কি মনে করেন? এটা কি আপনাকে অনুপ্রাণিত করে বা এটা আপনাকে অনুপ্রাণিত করে কিনা সেটা জানতে চাচ্ছে। ওকে, আনসার হচ্ছে, The story evokes a mix of emotion. গল্পটি আবেগের মিশ্রণের উদ্রেক করে। The theme of hope, sacrifice and unexpected twist in the plot contribute to a sense of inspiration. আশা, ত্যাগ এবং কাহিনীর অপ্রত্যাশিত মোড়গুলি অনুপ্রেরণার অনুভূতিতে অবদান রাখে। It also highlights the importance of friendship and the power of art to inspire and uplift the human spirit. এটি বন্ধুত্বের গুরুত্ব এবং মানব চেতনাকে অনুপ্রাণিত এবং উত্থাপনের জন্য শিল্পের শক্তিকে তুলে ধরে। আচ্ছা, আমরা এখন দেখব 11.3.7.2. Now discuss in groups and match the metaphor of the left column with their meaning in the right column. এখন দলবদ্ধভাবে আলোচনা করো এবং ডান কলামে তাদের অর্থের সাথে বাম কলামের রূপকগুলো মিল করো। অর্থাৎ এই পাশে দেখো, একটা কলামের মধ্যে রূপক আছে। রূপক মানে কি? রূপক মানে হচ্ছে মেটাফর, আমরা তো আগে জেনেছি, তাই না? মেটাফর মানে কি? মেটাফরটা হচ্ছে জাস্ট কোনো কিছুর সাথে তুলনা করা, সেখানে দুটা ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা। দুটা ভিন্ন জিনিস মানে শিশুটি ফুলের মতো নিষ্পাপ যদি বলি, মতো যদি বলি, এটা সিমিলি। শিশুটি একটি ফুল যদি বলি, এটা হচ্ছে মেটাফোর। শিশুর সাথে ফুলের তুলনা করা হয়েছে, যদিও দুটো বিষয় আলাদা। আচ্ছা, প্রথমে দেখি beating rain and wild wind, বৃষ্টি এবং বন্য বাতাস। এর আনসারটা হবে 2 নম্বরে, The intensity of force of rain and wind emphasize their strength.
and aggressiveness. বৃষ্টি এবং বাতাসের তীব্রতা এবং শক্তি, তাদের শক্তি ও আগ্রাসনের উপর জোর দেয়। এটা ছিল এ। বিতে আসি আমরা। Ties that held her to friendship and earth. যে বন্ধনগুলো তাকে বন্ধুত্ব এবং পৃথিবীর সাথে ধরে রেখেছিল। এটা কোথায় রূপক অর্থ বলেছে? এটা আনসার আছে 3 নম্বরে। The emotional and physical connection that Johnsy has with her friends and the world emphasize their importance and significance in her life. তার বন্ধু বান্ধব এবং বিশ্বের সঙ্গে, দুনিয়ার সঙ্গে জনসির সেই আবেগগত এবং শারীরিক সংযোগ রয়েছে, যা তার জীবনে তাদের গুরুত্ব এবং তাৎপর্যের উপর জোর দেয়। আচ্ছা, আমরা এখন আসি সি নাম্বারে। The leaf hanging from its branch against the wall. গাছের শাখায়, তার শাখা থেকে দেয়ালে ঝুলন্ত পাতা। ওকে, অর্থাৎ গাছের শাখা থেকে একটা পাতা যেটা ঝুলে আছে সেটা দেখাচ্ছে। সি নাম্বার আনসারটা হচ্ছে একে। এটা হচ্ছে it symbolizes Johnsy's life and her will to live. The leaf represents her resilience and determination, clinging to the branch and despite the challenge. এটি জনসির জীবন এবং তার বেঁচে থাকার ইচ্ছার প্রতীক। পাতাটি তার স্থিতিস্থাপকতা অর্থাৎ তার দৃঢ়তা প্রতিনিধিত্ব করে, চ্যালেঞ্জ সত্ত্বেও শাখায় আঁকড়ে থাকে। D number, the last leaf stay there to show me how bad I was. শেষ পাতাটি সেখানে থাকে আমাকে দেখানোর জন্য যে আমি কতটা খারাপ ছিলাম। 5 নম্বর হচ্ছে আনসারটা। It suggest that the remaining leaf serves as a reminder or reflection of Johnsy's past actions or thoughts, indicating her realization and regret. এটি পরামর্শ দেয় যে শেষ অবশিষ্ট পাতাটি জনসির অতীত কর্ম বা চিন্তা ভাবনার অনুস্মারক বা প্রতিফলন হিসেবে কাজ করে, যা তার উপলব্ধি এবং অনুশোচনার ইঙ্গিত দেয়। 6 নম্বরে, ই নম্বরে আসি আমরা। His shoes and his clothes were wet and as cold as ice. তার জুতো এবং জামা কাপড় ভিজে এবং বরফের মতো ঠান্ডা ছিল। এটা আনসারটা হচ্ছে 6 নম্বরে। It conveys the extreme coldness and discomfort experienced by Behrman, symbolizing his vulnerability and suffering. এটি বেরম্যানের চরম শীতলতা এবং অস্বস্তি প্রকাশ করে, যা তার দুর্বলতা এবং কষ্টের প্রতীক। F number, Behrman's great masterpiece, এর আনসারটা হচ্ছে 4 নম্বরে। বেরম্যানের দুর্দান্ত মাস্টারপিস, এর আনসারটা হচ্ছে It represents the last remaining leaf which Behrman painted on the wall. It is considered as his final and most significant artistic achievement. এটি শেষ অবশিষ্ট পাতার প্রতিনিধিত্ব করে যা বেরম্যান দেয়ালে আঁকেন। এটি তার চূড়ান্ত এবং সবচেয়ে উল্লেখযোগ্য শৈল্পিক অর্জন হিসেবে বিবেচিত হয়। আচ্ছা, আমরা এই আনসারগুলো এখানে দেখলাম, আর সবগুলো আনসার একসাথে করে দেওয়া হয়েছে। এটা তুমি চাইলে এখান থেকে সোজা বইতে বা খাতায় লিখে নিতে পারো। আমরা 11.3.8 আছি এখন। Read the story again and write a summary of the story in your own word. Don't forget to follow the steps of writing a summary. গল্পটি আবার পড়ুন এবং আপনার নিজের ভাষায় গল্পটির সারসংক্ষেপ লিখুন। একটি সারসংক্ষেপ লেখার ধাপগুলো অনুসরণ করতে ভুলবেন না। তাহলে সামারি লিখতে কি মানতে হয়? সামারি লিখতে হচ্ছে একদম মূল বক্তব্যটা লিখতে হবে, থার্ড পার্সনে লিখতে হবে এবং এটা সাইজে হবে 3 ভাগের 1 ভাগ অথবা 4 ভাগের 1 ভাগ, তাই তো? আমরা সেটা মেনে এখানে লিখেছি। আচ্ছা, আমাদের এখানে যে পুরোটা হচ্ছে যে টুকি মাত্র, ঠিক আছে, মাঝখানে অর্থ সহ দেওয়া আছে। দেখি আমরা এখন। The Last Leaf is a short story by O. Henry about two young artists, Sue and Johnsy, living in Greenwich Village, New York City. The Last Leaf New York শহরের গ্রিনউইচ গ্রামে বসবাসকারী দুই তরুণ শিল্পী সু এবং জনসি সম্পর্কে ও হেনরির একটা ছোট গল্প। Johnsy is seriously ill with pneumonia and has lost the will to live. Johnsy pneumonia গুরুতর অসুস্থ এবং বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলেছে। She believes that she will die when the last leaf falls from a tree outside her window. সে বিশ্বাস করে যে তার জানালার বাইরে একটা গাছ থেকে শেষ পাতাটি পড়ে গেলে সেও মারা যাবে। Sue tries to help Johnsy recover by bringing her painting materials and encouraging her to keep fighting. সু তার চিত্রকলার উপকরণ নিয়ে এসে এবং তাকে লড়াই চালিয়ে যেতে উৎসাহিত করে জনসিকে সুস্থ হতে সাহায্য করে। তারপরে দেখি, Behrman, an old artist who lives on the first floor of their house, paints the last leaf on the wall outside Johnsy's window to give her hope and to help her recover. Behrman একজন বৃদ্ধ শিল্পী যিনি তাদের বাড়ির প্রথম তলায় থাকেন, জনসির জানালার বাহিরে দেয়ালের শেষ পাতাটি আঁকেন তাকে আশা দিতে এবং তাকে সুস্থ হতে সাহায্য করার জন্য। The leaf does not fall. Johnsy recovers from her illness. The Behrman dies of pneumonia contracted while being out in the wet and cold. The story is poignant and thought-provoking tale about hope, friendship, and the power of art.
ওকে, বেরম্যান একজন বৃদ্ধ শিল্পী যিনি তাদের বাড়ির প্রথম তলায় থাকেন। জনসি জানালার বাইরে দেয়ালে শেষ পাতাটি আঁকেন তাকে আশা দিতে এবং তাকে সুস্থ হতে সাহায্য করার জন্য। পাতা পড়ে না এবং জনি তার অসুস্থতা থেকে সেরে ওঠে। পাতাটি পড়ে না, শেষ পাতাটি আমরা বলি যদি এখানে শেষ পাতাটি, শেষ পাতা পড়ে না এবং জনি তার অসুস্থতা থেকে সেরে উঠে। ভেজা এবং ঠান্ডায় বাইরে থাকার সময় নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে বেরম্যান মারা যান। গল্পটি আশা, বন্ধুত্ব এবং শিল্পের শক্তি সম্পর্কে একটি মর্মস্পর্শী এবং চিন্তার উদ্রেককারী গল্প। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি পুরোটা গল্পের সারাংশটা তুমি এখানে একটু বুঝতে পেরেছো। ওকে, আজকে ক্লাসটা এখানেই শেষ করতে চাচ্ছি। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি পুরনো সাবস্ক্রাইবার হও তাহলে মতামত দিয়ে কমেন্ট করে জানাতে পারো, অন্যদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখান পর্যন্ত, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।